কি করবো, যা পারি তাই করি, অন্ধ পারি না বাসা বাড়ি কাম করতে। আর আমার কাপড় চোপড় দুই তারিখটা ভূত গাইয়া
কষ্ট। বন্ধুরা
কাপড় চোপড় দুই তারিখটা বিয়ে পনেরো বছর ধরে আছে, স্ট্রোক করে লাগছে,
কান্দেন না, কান্দেন না। পনেরো বছর।
স্ট্রোক করছে, বেড়ে নষ্ট। ঘর তালা দিয়া বাড়াতা হিয়াতে গতা তালা দিয়া তাই করে এখন যামু গেলে যাও ডাল ভাত দুইটা রাঁধতে খাওয়াবো।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে একটা খালায় দেন ব্যাগ নিয়ে আইতেছে, আয় এদিকে আন, নামান দিয়ে এনে নামান নামান। হ্যাঁ খালা কি আনছেন এনে?
এই মাছের ফেডা আর বাগুন
দেই বাইর করেন, সব সব কিছু বাইর করেন দিই। এদি কইতে আনলেন?
কালীবাজার থেকে খারান।
কিন না?
হ্যাঁ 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 কিনে সারা দিব। এই যে বলদি মসির ফাঁকি, এই যে এটা, এই দেখেন, এই যে মুগরির চামড়া ঠেল এই যে।
হুম, মুরগির চামড়া ঠ্যাং দেখো তো, এই মুরগির চামড়া চুমড়া এটি লয়ে আইছে। হ্যাঁ, আর মাছে মাছের বুড়ি আনছে।
হ্যাঁ কি করলাম সাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি আমার যে ডাক দিলেন, আমি আপনার বহেন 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 বয়া বয়া কতক্ষণ, আপনি মুরব্বী মানুষ। এখন কোন তো খালা অবস্থা কি অবস্থা কোন?
আমার জামাই একটা বেড়ে নষ্ট আচ্ছা পনেরো বছর ধরে পড়ে রয়েছে, খোলা নাই, দুইটা মাইয়া।
আপনি আপনি স্বামী?
হ্যাঁ এখন আমার ফালতু হয় কেন, মাইয়ারা গেছে যার জন্য বিয়ের সাথে বইয়া, তো মনে করো মাইয়ারা মন ছেলে দেয় বছর একবার, না পারলে না দিব করতে, হ্যাঁ করে সংসার।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি কষ্ট করে কাজ করে ফালি, মনে করো অনরত করে আছে পাঁচতে পারি পাক করতারি না।
মাঝে বাসায় কাজ করেন?
মাসে বাসা তো করি, আবার বাজারে ফানি মানি দেয় এই সময়তে, কথাটা বুঝিনি কি করবো, যা পারি তাই করি, বন্ধ পারি না বাসা বাড়ি কাম করতে। আর আমার কাপড় চোপড় দুই তারিখটা ভূত গাইয়া
কষ্ট। বন্ধুরা
কাপড় চোপড় দুই তারিখটা বিয়ে পনেরো বছর ধরে আছে, স্ট্রোক করে লাগছে,
কান্দেন না, কান্দেন না। পনেরো বছর।
স্ট্রোক করছে, বেড়ে নষ্ট। ঘর তালা দিয়া বাড়াতা হিয়াতে গতা তালা দিয়া তাই করে এখন যামু গেলে যাও ডাল ভাত দুইটা রাঁধতে খাওয়াবো।
আসলে প্রিয় বন্ধুরা, কিছু কথা বলা যায়, কিছু কথা বলার ভাষা থাকে না, কিছু কথা বলতেও পারে না। এই যে একটি বৃদ্ধ মা আজকে তার স্বামী ব্রেন স্ট্রোক করছে পনেরো বছর ধরে। এই পনেরো বছর ধরে সে এই যে মানুষের বাসা বাড়িতে কাজ কইরা এই যে মাছের আড়ত, এই মাছের আড়তে মানুষের পানি দেয়। দেখেন তো এই মানুষটাই কিন্তু চলতে পারে না, এই মানুষটাই চলতে পারে না। তার হাতের অবস্থা কি দেখেন, এই যে চামড়া, তার কি এরকম ছিল?
না
এরকম ছিল, আমার মতন ছিল। আজকে তার তার চামড়া এরকম হয়ে গেছে, একদিন আমার চামড়া এরকম হবে, আপনারও হবে।
কাম করতে করতে মনে
এই যে এই বৃদ্ধ বয়সে মানুষের দোকানে দোকানে পানি দেয়, বাসা বাড়িতে কাজ করে, এই স্বামীরে ভরণ পোষণ খাওয়ান, এই যে যায়া স্বামীর রুমে তালা মেরে থুয়েছেন,
হ্যাঁ তালা দিয়ে এসি গিয়ে খুলবো খাওয়ামো।
যায়া খুইলা তারপর খাওয়াবো। রুমের ভিতরে যদি সে মারাও যায় কইতে পারতো না,
না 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 না, মু খাইলে পরে মরে তাহলে কই না নাই না।
কেউ কই না নেই। এই যে তারা দুইটা মানুষ,
আগে মুই তো সব তালাই রাখবো, গিয়া পরিষ্কার করার লাগে।
তাই দেখেন তো স্বামীর প্রতি কত একটা ভালোবাসা, স্বামীর প্রতি কত একটা মহব্বত।
হ্যাঁ
আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, তাকে সুস্থ রাখুক, এই কামনা করি আমি সবসময়। আপনি কি আমার মতন কেউ জিজ্ঞাসছিল আপনার কখনো?
না না, কেউ জিগায় না বাবা। আপনি আমি দেখছি আমার ফেটার আমার সন্তান না, আপনি আমার সন্তান। আমার জামাই মুন্সি বাড়ি, মুন্সি বাড়ি লেখি হ্যাঁ কেউই নাই, ওখানে আর কেউই নাই, আগে আসিল ওখানে না কেউ
কেউ খবর হলো না স্বামীর, মানে আপনার স্বামীর বংশের এরা ভাইটাই কেউ খবর লয় না,
না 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 না, কেউই খবর লয় না। কে খবর লইব? কে আঁকবো মুতবো কাঁচাইবো কেডা? কে করবো? আমার তো করতে হইব, কারণ আমার স্বামী না।
একটু টাকা পয়সা দিয়ে কেউ সাহায্য করে না। হাই,
ওই ইচ্ছা নাইলে মন চাইলে একশো না দুইশো খরাতের মতো দেয়, মনে চাইলে বছর একবার। জগতের মানুষ টাকা দেয়, পঞ্চাশটা একশো টাকা দেয়, দেয় না? এই জগতের স্বামী দেয়।
এটা তো বছরে একবার দুইবার, প্রতিদিন তো আর দেয় না, মাসে তো আর দেয় না।
হ্যাঁ, এটা বছর একবার। না কেন দিব বাবা মাসে?
এখন বাসায় চাইল টাইল আসেনি? আছে?
আছে যেই চাইলে আছে, পাঁচ কেজি চাইলে হলে পনেরো দিন থাকে দুই জামাই।
হ্যাঁ, দুইজন মানুষ অল্প করে খান, আপনারা খাইতেও তো পারবেন না অতটা।
হ্যাঁ না, মনে করে এন আইলে যদি কাম টাম করে কই নাস্তা পানি খাওয়াই, আমি আর খাই না।
এখন সকাল থেকে খাইছেন নি কিছু?
খাইছি, নাস্তা খাইছি।
খাইবেন কিছু?
হ্যাঁ, না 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 বাবা খাইতাম না, খাইছি আলহামদুলিল্লাহ।
এখন বাজার করে দিন না, কিছু টাকা টুকা দিয়ে দিন, টাকা দিন না, ওষুধ পাতি খানা।
টাকা দিয়ে দেন, বাজারে তো ওষুধ পানি খাও, এটাই ভালো।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, গুলাকে যদি আপনার একটু ভালো লাগে, যদি মনে করেন না আমি এই কাজটা ভালো করতেছি, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ওষুধ
ইনশাল্লাহ এই কাজগুলো যেন আমরা বেশি বেশি করতে পারি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি যে যে মানুষকে জিজ্ঞাসা করে করে তার সাথে কথা বলে যেন আমি একজনের একদিনের জন্য একটু হাসিতে পারি, একটু খুশি রাখতে পারি। আপনাদের support, আপনাদের ভালোবাসা পেলে এই কাজগুলোকে আমি একদিন এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সবকে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আর আজকে যেহেতু খালায় বলছে, আমি চাইছিলাম খালার কিছু বাজার করে দিব, আর সেও কিন্তু অনেক কিছু নিছে, মাছে বুড়ি নিছে, মুরগির পাকনা টাকনা নিছে, মানুষের দিয়ে চা না।
দিছি মানুষের।
হ্যাঁ, মানে আজকে যেহেতু খালার সাথে দেখা হয়েছে, দেখি খালার জন্য আমি কিছু করতে পারি, আল্লাহ যদি দেয়। খালা, এই যে এই টাকাটা যে আমি আপনি দিলাম, এটা কিন্তু কেউ সাহায্য করেনি আপনাকে, আমার পকেট থেকে দিছে।
না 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 না,
আর আপনি আমার মার সমান, মার থেকেও বড়, আপনার মুরব্বী, আপনি আমার ছেলের কথা কইছেন, আপনি ছেলেই আমি, এইটা হিসাব করে আপনি ছেলে দিল, আপনার আমি দান করলাম না, আর বউ আসবো না, আমি এখানে সবসময় আসি।
হ্যাঁ ছেড়ে না, আপনি আইবেন কবে আবার আসে?
হ্যাঁ, আসলে ইনশাল্লাহ আবার দেখা হবে।
আমার বিকাশ নম্বরটা দিলে আপনি রাখবেন।
বিকাশ নাম্বার দিয়ে।
আচ্ছা লইয়া মনে হ্যাঁ।
আচ্ছা, এই যে খালার এই টাকাটা দিলাম, এই টাকাটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের পকেটের। আজকে এরকম একজন একজন করে যদি প্রত্যেকটা জায়গা থেকে একটা মানুষ কিছু কিছু ভাবে এরকম একজন মানুষকে দেন, আল্লাহ আপনি দিব ভাই। টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবেন না। এই যে ভালোবাসা, মহব্বত, মায়া, এগুলো কখনো টাকাতে কিনা যায় না।
ও বাবা, এই এটা কি চিরদিন যাইব না?
না, এই যে আপনি মাথায় হাত দিয়েছেন না, এটাই তো আমার কাছে অনেক কিছু, অনেক কিছু।
হ্যাঁ এই তো, এই বাবা আপনার আল্লাহ
আল্লাহ দোয়া করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে ভালোবাসা, এই যে হ্যাঁ যে আমার দোয়া করলো, একটু দোয়ায় আমার আল্লাহ যদি চায় একদিন অনেক বড় বানাইতে পারবো, তার দোয়া যদি আমার কাজে লেগে যেতে পারে। এরকম প্রত্যেকটা মানুষকে আপনি যতটুকু পারেন আপনার জায়গা থেকে ততটুকু সহযোগিতা করেন। এরকম অসহায় মানুষের পাশে প্রত্যেকটা মানুষের দাঁড়ানো উচিত। আমাদের এই বাংলাদেশে এরকম হাজারো পরিবার আছে যারা মুখ ফুইটা কারো থেকে চাইতেও পারে না, কিন্তু তিলে তিলে তারা মরতাছে।
না।
আমরা তাদের পাশে হয়তো যাইতে পারুম না। আমার চোখের সামনে, আমার সামনে যারা পড়বো, আমি ইনশাল্লাহ চেষ্টা করুম সবাইকে একটু কিছু দেওয়ার জন্য আর তার পাশে একটু দাঁড়ানোর জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।